জেলা ও রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর Kaliyaganj এর আট নম্বর মুস্তফানগর গ্রাম পঞ্চায়েতের কুনোর বাস স্ট্যান্ডে
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশেই সারা রাজ্যের সাথে সাথে Kaliyaganj ব্লকে কুনোর বাস স্ট্যান্ডে সাতাশতম শ্রমিক সংগঠনের প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। এই প্রতিষ্ঠা দিবসের মধ্য দিয়ে আমাদের কুনোর হসপিটালে আমরা ফল বিতরণ করলাম রুগীদেরকে। এটাই আমাদের আজকে কর্মসূচি ছিল।
কি বার্তা দিবেন শ্রমিকদেরকে, কি বার্তা দিবেন আজকের দিনে?
আজকের থেকে আমরা বার্তা দিচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে কর্মসূচিগুলো আছে, এই কর্মসূচিগুলো গ্রামগঞ্জে এবং সাধারণ শ্রমিক সংগঠনের যারা মানুষ আছেন তাদের পাশে আমাদেরকে থাকতে নির্দেশ দিয়েছেন এবং তাদের সুবিধা অসুবিধার পাশে থাকার জন্য চব্বিশ ঘন্টাই আমরা আছি এবং যে কর্মসূচিগুলো দিয়েছেন সেই কর্মসূচিগুলো আমরা পালন করব আগামী দিনেও।
তাহলে আপনারা তো ফল বিতরণ করলেন এবং বিভিন্ন জায়গায় ঘুরে দেখলেন, কি দেখলেন?
আজকে আমাদের শ্রমিক সংগঠন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস। এই প্রতিষ্ঠাতা দিবসে আমরা প্রতি বছরই তৃণমূল কংগ্রেসের সমস্ত যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করে যে শ্রমিক দাদারা ভাইয়েরা, তাদেরকে নিয়ে আমরা আমাদের আজকের এই দিবসটাকে আমরা প্রতিষ্ঠাতা দিবস হিসেবে উদযাপন করি। এবং তারই সাথে আমরা এ পাশে যে কুনোর হসপিটাল আছে, এই কুনোর হসপিটালের যারা রুগী এবং রুগীর পরিজন, তাদেরকে আমরা একটু ফল বিতরণ করি বা তাদের কিছু আহারাদির ব্যবস্থা করি। এবং আপনাদের মধ্য দিয়ে, আপনার এই চ্যানেলের মধ্য দিয়ে অত্যন্ত আনন্দের সাথে আমরা জানাতে চাই যে আমাদের Kaliyaganj ব্লকের কুনোর যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে, বিপিএসসি হসপিটাল, যেটা তিরিশ শয্যার একটা হসপিটাল, খুব সুন্দরভাবে অত্যন্ত ঝকঝকা পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে এবং ডাক্তারবাবুরা অত্যন্ত নিষ্ঠার সাথে চিকিৎসার ব্যবস্থা দেওয়ার ফলে আজকে দূর দূরান্ত থেকে বড় বড় হসপিটাল বাদ দিয়ে কুনোর হসপিটালে চিকিৎসা নেওয়ার জন্য মানুষ আসতেছে। আমরা নিজেরাও হসপিটাল পরিদর্শন করলাম, খুব খুশি আমরা, খুব ভালো লাগে এই কুনোর হসপিটালটার এত সুন্দর পরিকাঠামো তৈরি করে দেওয়ার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। এবং আমাদের সাথে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, লতা রানী সরকার এবং রামদেব সাহানি জেলা পরিষদের সদস্য, আমি নিজেও পূর্ত কর্মাধ্যক্ষ উত্তর দিনাজপুর জেলা পরিষদে আসি। সবাই মিলে আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে Kaliyaganj ব্লকের যে কুনোর বিপিএসসি হসপিটাল আছে, এই হসপিটালের বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো আমরা অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন করব এবং রুগী ও তাদের পরিজনরা যারা এখানে আসবে তারা যাতে খুব সুন্দর পরিষেবা পায় সেটা নিশ্চিত করব।
এই উপলক্ষে কুনোর স্বাস্থ্য কেন্দ্রে রুগীদের মধ্যে ফল ও জলের বোতল বিতরণ করা হয়। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrsnews. তৃণমূল কংগ্রেসের ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি রামদেব সাহানির উদ্যোগে মূলত পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নিতাই বৈশ্য, Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা লতা সরকার। এছাড়া উপস্থিত হয়েছিলেন মুস্তফানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গুলাম মোস্তাক, তৃণমূল কংগ্রেসের Kaliyaganj ক্ষেত মজদুর সভাপতি নূর জামাল, এছাড়া বিজয় মিশ্র, সিরাজুল ইসলাম সহ একাধিক নেতা কর্মীরা।